আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, বাংলা প্রথম পত্রের নতুন সংক্ষিপ্ত সিলেবাস তোমাদের জন্য প্রকাশ করা হয়েছে। আজকে আমরা এটি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা ইতিমধ্যে জানো যে 2023 এবং 24 সালের এইচএসসি পরীক্ষার্থীদের যে সিলেবাসে পরীক্ষা হয়েছিল, তোমাদেরও সেম সিলেবাসে পরীক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের সরকার চেঞ্জ হওয়ার কারণে এখন তারা 2025 সালের জন্য নতুন পাঠ্যসূচি প্রণয়ন করেছে। সো দেখো, এটা হচ্ছে বাংলা প্রথম পত্রের বিষয় কোড 11। উপরে কিন্তু লেখা ছিল যে 2023 সালের এইচএসসির পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুরূপ। তারপর আরেকটা কথা তারা সংযুক্ত করছে, সেটা হচ্ছে 2025 সালের এইচএসসি পরীক্ষার পাঠ্যসূচি। আগে এই কথাটা ছিল না, এখন তারা সিলেবাস পরিবর্তন করছে দেখে এই কথাটা যুক্ত করছে। সো প্রথমে দেখো, আমরা একটু দেখি যে অপরিচিতা রয়েছে তোমাদের বাংলা প্রথম পত্রে বরাবরের মতো, বিলাসী রয়েছে, আমার পথ রয়েছে, মানব কল্যাণ রয়েছে, মাসি পিসি রয়েছে, রেইনকোট রয়েছে। তোমাদের যাদের ভালোভাবে সিলেবাসের উপর আয়ত্ত আছে বা যারা সিলেবাস শেষ করছো বা জানো, আর তারা বলতে পারবা যে এখানে একটা গদ্য মিসিং, অর্থাৎ একটা গদ্য তারা বাদ দিয়েছে, সেটা হচ্ছে বায়ান্নর দিনগুলো। মাসি পিসির পরে আমাদের বায়ান্নর দিনগুলো ছিল গত সিলেবাসে, কিন্তু এখন যে নতুন সিলেবাস এখানে জাস্ট বায়ান্নর দিনগুলো এই গদ্যটা তারা মানে পরিবর্তন বা রিমুভ করে দিছে আর কি, শেষ মানে বাদ দিয়ে দিছে বলতে গেলে। সো বায়ান্নর দিনগুলো ছাড়া তোমাকে সবগুলোই পড়তে হবে বলা যেতে পারে। যেমন কবিতা তো সেমই থাকছে, সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারই পড়ে মনে। তারপর হচ্ছে তোমার ওই পৃষ্ঠায় দেখি আমরা 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি। আর উপন্যাসে তো লাল সালু একটাই রয়েছে, আর নাটকে সিরাজউদ্দৌলা। সো তুমি যদি সিলেবাসটা ভালোভাবে লক্ষ্য করো দেখতে পারবা যে আর তেমন আহামরি কোনো চেঞ্জ নাই, তবে একটা মাত্র চেঞ্জ, বায়ান্নর দিনগুলো এই গদ্যটা তারা বাদ দিয়ে দিছে। এটাই বাংলা প্রথম পত্রে একমাত্র চেঞ্জ। সো যারা বায়ান্নর দিনগুলো পড়লে সমস্যা নাই, বাট যারা পড়ছো তারা, বাট যারা পড় নাই তাদের পড়ার প্রয়োজন নাই। যারা পড়ছো তো পড়ছোই, কারণ তোমার সিলেবাস থেকে মানে বায়ান্নর দিনগুলো থেকে কোনো কোয়েশ্চেন আসবে না তোমার পরীক্ষায়, এবং সিলেবাস থেকে এটা বাদ দেওয়া দিছে। আর সরকার পরিবর্তন হওয়ার পর আমরা অনেকেই, আর তোমরা জানো, তোমাদের আমি সাজেশন দিয়েছি অলরেডি এইচএসসি 2025 ব্যাচের জন্য, বাংলা প্রথম পত্রে সবগুলো বিষয়ে দিয়েছি। সো ওই সাজেশনে তুমি যদি দেখো বায়ান্নর দিনগুলো কিন্তু আমরা রাখি নাই, কারণ বায়ান্নর দিনগুলো খুবই কম গুরুত্বপূর্ণ, এখন আমরা না পড়ার কারণে বাদই দিয়ে দিচ্ছি একদম। সো এটা আর কি। সো এই চ্যানেলের প্লেলিস্ট রয়েছে মানে সাজেশনের, ওই সাজেশনগুলো তুমি যদি দেখে আসো তোমার 2025 সালে এইচএসসি পরীক্ষা খুবই খুবই ভালো হবে বলে আমি আশা করছি, যদি তুমি সাজেশন মোতাবেক পড়াশোনা করতে পারো। আর এই যে পিডিএফটা, এই পিডিএফটা আমি তোমাদেরকে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে ওই লিঙ্কে ঢুকে মানে ডাউনলোড করে নিতে পারো এই সিলেবাসটা। যদিও বাংলা প্রথম পত্রে আহামরি ডাউনলোড করার কিছু নাই, জাস্ট বায়ান্নর দিনগুলোটা স্কিপ করে ফেলবা, এটাই। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে জানিয়ে দিতে পারো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবা পরবর্তী সমস্ত education related update, information, suggestion সমস্ত কিছু পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।